আপনারা যারা ফেসবুকে স্বপ্ন পূরণের আশায় রিলস আপলোড করতেছেন, সঠিকভাবে রিলস আপলোড করছেন তো? এটা কখনো কি আপনি খেয়াল করেছেন? ফেসবুক যে গাইডলাইন আপনাকে দিয়েছে, যে গাইডলাইনের ভিতরে থেকে আপনারা কাজ করতে বলতেছে, সেই গাইডলাইন মেনে কাজ করছেন তো? রিলস আপলোড করার কিন্তু আটটা গাইডলাইন আছে, সে আটটি গাইডলাইন মেনে আপনি সঠিক কাজ করছেন কিনা, আজকে সেই আটটি গাইডলাইন কি কি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। প্রথমে আপনারা আপনার ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন, নেওয়ার পরে আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে দেখবেন আপনার যে ভিডিওটা আছে, ভিডিওতে নিচে লেখা আছে সি ইনিশিয়েটস অ্যান্ড অ্যাডস, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে দেখবেন যে বেস্ট প্র্যাকটিস আছে। এই বেস্ট প্র্যাকটিসটা এখানে রিলস আপলোড করার পরে কিন্তু এখানে শো করবে যে আটটা যে ক্রাইটেরিয়া আছে, আটটা যে গাইডলাইন আছে, সেটা মেনে আপনি রিলসটা আপলোড করছেন কিনা, এখান থেকে অবশ্যই আপনি দেখে নেবেন। আর বেস্ট প্র্যাকটিস কিন্তু আপনি আপনার প্রোফাইল প্রফেশনাল ড্যাশবোর্ডে যেয়েও আপনি দেখতে পারবেন, কিন্তু এখানে আপলোড করার পরে দেখবেন যে আপনার রিলসটা সঠিক নিয়মে আপনি রিলসটা আপলোড করেছেন কিনা। যাওয়ার পরে আপনি সি অলে চাপ দিবেন, সি অলে চাপ দেওয়ার পরে নিচে দেখবেন যে আপনি স্টোরি শেয়ার শেয়ার করছেন কিনা। প্রথম পয়েন্ট, আটটি যে পয়েন্ট আছে এখানে, আটটা পয়েন্টের প্রথম পয়েন্ট হচ্ছে share your reel to your story. আপনার রিলটা অবশ্যই স্টোরিতে শেয়ার করতে হবে। এটা কিন্তু আমার টিক মার্ক আছে, আমি যে আটটা গাইডলাইন মেনে কাজ করছি, দেখছেন আমার এখানে টিক মার্ক আছে, আপনার ওখানে থাকবে কিনা অবশ্যই জানাবেন। তারপরে লিখছে share your reel to a group, মানে আপনার এই রিলটা আপনি গ্রুপে শেয়ার করছেন কিনা, কিন্তু রিল ছাড়ার পরে না, রিল ছাড়ার সময় গ্রুপে শেয়ার করতে হবে। ফেসবুক কিন্তু এটা বলে দিয়েছে, আপনি রিলসটা যখন পোস্ট করবেন তখন আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার করতে পারবেন। অবশ্যই ও বিভিন্ন গ্রুপে শেয়ার করার আগে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার রিলসটা সেই গ্রুপে কতটুকু নিরাপদ, সেটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরকম কিছু গ্রুপে পোস্ট করতে হবে, শেয়ার করতে হবে যেখানে আপনার রিলসটা নিরাপদ থাকে। তারপরে একটা আমার টিক মার্ক আছে রাইট এ ক্যাপশন। রাইট এ ক্যাপশন মানে আমি আমার রিলসে কিন্তু সঠিকভাবে ক্যাপশনটা দিতে পেরেছি। তারপরে আছে হ্যাশট্যাগ, মানে আমি সঠিক গাইডলাইন মেনে কিন্তু হ্যাশট্যাগুলো দিতে পেরেছি। আপনারা ভরি ভরি হ্যাশট্যাগ দেন, ভরি ভরি হ্যাশট্যাগ দিলে কিন্তু হবে না, চার থেকে পাঁচটা হ্যাশট্যাগ আপনাকে ইউজ করতে হবে। যে হ্যাশট্যাগুলো মোস্ট ভাইরালে আছে সেই হ্যাশট্যাগুলো দিবেন। এই হ্যাশট্যাগুলো কি করে আপনার ভিডিওটা র্যাঙ্কিং করতে অনেক সাহায্য করে। তারপরে আছে হচ্ছে edit with a list one creative tool such a editing sticker text or effects, মানে আমি যখন আমার ভিডিওটা পোস্ট করতেছি এখানে কোনো টেক্সট লিখছি কিনা, ভিডিওর পরে আমি ছোট আকারে টেক্সট লিখছি এটা, অর ইফেক্টস, কোনো ইফেক্টস ব্যবহার করেছি কিনা সেটা আমার কিন্তু এটা টিক মার্ক আছে, আপনারা এটা দেখে নেবেন। আমি কিন্তু ইফেক্ট ইউজ করিনি, কিন্তু আমি টেক্সট দিয়েছি। আপনারা ইফেক্ট ইউজ করতে পারবেন, কিন্তু দুই একটা করার পরে দেখবেন যে ভিউ কম না বেশি, এটা একটু মেনে তারপরে দিবেন। যে যদি ভিউ বেশি হয় দিতে পারবেন, কিন্তু ফেসবুক একটু অরিজিনালিটি বেশি পছন্দ করে, এটা একটু মাথায় রাখতে হবে। তারপরে লিখছে যে make sure your reel is not mute, মানে আমার এই রিলটা মুড আছে কিনা। মানে এমন অনেক রিল পোস্ট করি আমরা যে আমাদের ভয়েসই থাকে না। হ্যাঁ, শুধু একটা ভিডিও করলাম, সুন্দর একটা জায়গার দিয়ে দিলাম, এরকম করলে হবে না। অবশ্যই এটাকে খেয়াল রাখতে হবে যে আমার এই ভিডিওটা সাউন্ড আছে কিনা, আমার নিজের ভয়েস আছে কিনা। তারপরে আছে হচ্ছে কিপ your reel between পনেরো থেকে নব্বই সেকেন্ড, মানে আমার এই রিলসটা পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরে আছে কিনা। অবশ্যই আপনারা রিলস যারা আপলোড করছেন অবশ্যই পনেরো সেকেন্ডের উপরে করার চেষ্টা করবেন, এটা কিন্তু ফেসবুকের গাইডলাইনের ভিতরেই আছে। তারপরে লেখা আছে ensure your reel is at least সাতশো বিশ পিক্সেল, মানে আপনার এই রিলটা, আপনার এই ভিডিও কোয়ালিটিটা সাতশো বিশ পিক্সেল কিনা, সাতশো বিশ পিক্সেলের উপরে হোক, হাজার আশি হোক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু অবশ্যই সাতশো বিশের উপরে রাখবেন, এর যেন নিচে না হয়, তাহলে কিন্তু আপনি ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে যাবেন। অবশ্যই যে আটটি ক্রাইটেরিয়া আছে এখানে দেখেন যে eight of eight best practice used, মানে আমি আটটা কিন্তু আটটাই পূরণ করতে পেরেছি। আমার স্বপ্ন পূরণ করতে কিন্তু এই আটটা ক্রাইটেরিয়া অবশ্যই আমার দরকার। আপনারা এটা মেনে অবশ্যই কাজ করবেন, আপনাদের স্বপ্নও কিন্তু পূরণ হয়ে যাবে। ফেসবুকের গাইডলাইন মেনে অবশ্যই কাজ করতে হবে। যে আটটি ক্রাইটেরিয়া আমি এখানে দেখালাম রিলস আপলোডের ক্ষেত্রে, এগুলো একটু সবাই মাথায় রেখে কাজ করবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।